সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ। দৈনিক নয়াদিগন্তে প্রকাশ, bangladesh কে রাষ্ট্র বলে মনে হয় না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, bangladesh কে রাষ্ট্র বলে মনে হয় না, মনে হয় না এটা একটা স্বাধীন রাষ্ট্র। আমাদের মনে হয় পুরোপুরিভাবে একটি আধিপত্য সরকার আমাদের উপর চেপে বসেছে। এবারে জানাবো অন্ধকারে ঢিল ছুড়বেন না, সত্য বলুন ফখরুলকে ওবায়দুল কাদের। সরকার দেশ জুড়ে হরিলুট চালাচ্ছে, বিএনপির এমন বক্তব্যের কড়া সমালোচনা করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি প্রশ্ন রাখেন, কিভাবে হরিলুট চলছে, কোথায় হরিলুট চলছে, অন্ধকারে ঢিল ছুড়বেন না, সত্য বলুন। জানাবো ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনুস আহমেদ বলেছেন, মেগা প্রজেক্টের নামে সরকারের সীমাহীন দুর্নীতির কারণে দেশের মানুষের মাথাপিছু ঋণের পরিমাণ এক লাখ থেকে দেড় লাখে উন্নীত হয়েছে। সরকারের মেগা দুর্নীতিতে মাথাপিছু ঋণ সীমা ছাড়িয়ে গেছে। জানিয়ে দেব, সাহস থাকলে দেশে আসুন, তারেক রহমানকে ওবায়দুল কাদেরের হুঁশিয়ারি। বিএনপি যতদিন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে থাকবে ততদিন সঠিক পথে আসতে পারবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় তিনি তারেককে উদ্দেশ্য করে বলেন, সাহস থাকলে তিনি যেন দেশে আসেন। এদিকে ধনাঢ্য ও প্রভাবশালী পরিবারের সন্তান হলেও তাদের কারবার ক্রিস্টাল মেথ, আইস, ইয়াবা এবং জাল টাকা নিয়ে। মাদক সেবন ও বিক্রির পাশাপাশি জাল টাকা সংগ্রহ করে আসল টাকা হিসেবে চালাতো তারা। সম্প্রতি এ চক্রের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করেছে বাড্ডা থানা পুলিশ। তাদের কাছ থেকে বিপুল পরিমাণ মাদক, জাল টাকা এবং অস্ত্র সাদৃশ্য বস্তু উদ্ধার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানের সতেরো বিচারপতিকে বিষ মেশানো চিঠি। পাকিস্তানের প্রধান বিচারপতি সহ অন্তত সতেরো জন বিচারপতিকে বিষাক্ত পাউডার মেশানো চিঠি পাঠানো হয়েছে। এ ঘটনায় বর্তমানে দেশজুড়ে তোলপাড় চলছে এবং ঘটনার রহস্য উন্মোচনে ইতিমধ্যে তদন্তের নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। খবর আল জাজিরার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নয়াদিগন্তের সংবাদ, bangladesh কে রাষ্ট্র বলে মনে হয় না মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, bangladesh কে রাষ্ট্র বলে মনে হয় না, মনে হয় না এটা একটা স্বাধীন রাষ্ট্র। আমাদের মনে হয় পুরোপুরিভাবে একটা আধিপত্য সরকার আমাদের উপর চেপে বসেছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে এক ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন একাংশ এই ইফতার মাহফিলের আয়োজন করে। মির্জা ফখরুল বলেন, আজকে একটা ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হয়েছে আমরা। শুধু বিরোধী দল নয়, পেশাজীবী নয়, পুরো জাতি একটা ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। আঠারো থেকে বিশ বছর ধরে আমরা গণতন্ত্রকে হারিয়ে ফেলেছি। সেই সাথে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলেছে সরকার। তিনি বলেন, আমরা যাদের বিশ্বাস করি, যাদের উপর আস্থা রাখি গণমাধ্যম, সেই গণমাধ্যমের উপর প্রথম আঘাত করেছে সরকার। অনেক টেলিভিশন পত্রিকা বন্ধ করে দিয়েছে। যারা লিখতে চান, মত প্রকাশ করতে চান, তাদের জন্য ডিজিটাল সিকিউরিটি আইন করেছে সরকার। তাদেরকে তুলে নিয়ে গিয়ে নির্যাতন করেও মারা হয়। এই সরকারের হাতে গণমাধ্যমও রেহাই পায়নি। ফ্যাসিবাদী শক্তি যখন আক্রমণ করে তখন কেউ রেহাই পায় না। বিএনপি মহাসচিব বলেন, অনেকেই ভাবছেন বিএনপির আন্দোলন নস্যাৎ হয়ে গেছে, বিরোধী দলের আন্দোলন নস্যাৎ হয়ে গেছে, কিন্তু কখনই না। প্রতিটি আন্দোলনের পরে আরো শক্তিশালী হয় এই শক্তিগুলো। আমরা বিশ্বাস করি আন্দোলন, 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 এই আন্দোলনের মাধ্যমেই ফ্যাসিবাদী সরকারের পরাজয় নিয়ে আসবে, এমন মন্তব্য করেন তিনি। আমাদের ব্যাংক সহ সকল কিছু ধ্বংস করে দিয়েছে, বিচার ব্যবস্থা, নির্বাচনী ব্যবস্থা সবকিছু তারা ধ্বংস করে দিয়েছে। আমাদের দায়িত্ব হচ্ছে এখন সকলকে ঐক্যবদ্ধ করা, এমন কথা জানিয়ে মির্জা ফখরুল বলেন, আমি বারবার বলি, আমাদের একটি জাতীয় ঐক্য সুদৃঢ়ভাবে গড়ে তুলতে হবে। জাতীয় ঐক্যের মাধ্যমেই জনগণের শক্তি দিয়ে এই ভয়াবহ দানবকে পরাজিত করতে পারব। অন্ধকারে ঢিল ছুড়বেন না, সত্য বলুন ফখরুলকে ওবায়দুল কাদের। সরকার দেশ জুড়ে হরিলুট চালাচ্ছে, বিএনপি নেতাদের এমন বক্তব্যের কড়া সমালোচনা করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি প্রশ্ন রাখেন, কিভাবে হরিলুট চলছে, কোথায় হরিলুট চলছে? অন্ধকারে ঢিল ছুড়বেন না, সত্য বলুন। আশি ভাগ নেতাকর্মী জেলে বিএনপির। মহাসচিবের এমন বক্তব্যের জবাবে সেতুমন্ত্রী বলেন, মির্জা ফখরুল মায়াকান্না করে, তালিকাটা প্রকাশ করুন। ওবায়দুল কাদের শুক্রবার সকালে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে মৎস্যজীবী লীগের ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে একথা বলেন। তিনি বলেন, আজকে পরিস্থিতি সামাল দিতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। পরিস্থিতি সামাল দিতে শেখ হাসিনা দিনরাত কাজ করে যাচ্ছেন। সরকারের মেগা দুর্নীতিতে মাথাপিছু ঋণ সীমা ছাড়িয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মৌলানা ইউনুস আহমেদ বলেছেন, মেগা প্রজেক্টের নামে সরকারের সীমাহীন দুর্নীতির কারণে দেশের মানুষের মাথাপিছু ঋণের পরিমাণ এক লাখ থেকে দেড় লাখে উন্নীত হয়েছে। সম্প্রতি সিপিডির আর্থিক রিপোর্টে যে তথ্য উঠে এসেছে তাতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। শাসক গোষ্ঠীর ব্যর্থতা দায়ভার জনগণ নিতে বাধ্য নয়। শুক্রবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনস্থ দলীয় কার্যালয়ে ইসলামী আন্দোলনের উদ্যোগে চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে সব কথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মৌলানা আহমদ আব্দুল কায়ুম সহ আরও অনেকে। ইসলামী আন্দোলনের মহাসচিব বলেন, সম্প্রতি ফ্রি স্টাইলে ব্যাংক ডাকাতি হচ্ছে। দিনই দুপুরে ফিল্মি স্টাইলে ব্যাংক ডাকাতির ঘটনা আইনশৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতি হয়েছে তারই প্রমাণিত হয়। ব্যাংক ডাকাতির ঘটনা উনিশশো বাহাত্তর থেকে তিয়াত্তরের ঘটনাকে স্মরণ করিয়ে দেয়। তিনি ব্যাংক ডাকাতির সঙ্গে জড়িতদের কঠোর শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন। সেই সঙ্গে ঘটনার আসল রহস্য উদ্ঘাটন করে দেশবাসীকে জানানোর দাবিও জানান। ইউনুস আহমেদ বলেন, মানুষের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে, মানুষ চরম ভোগান্তিতে দিনাতিপাত করছে। দেশব্যাপী ভয়াবহ বিদ্যুৎ বিভ্রাট, গ্যাস সংকট মারাত্মক রূপ নিয়েছে। সীমাহীন ভোগান্তির মধ্যে মানুষ, আর সরকার বলছে মানুষ খুব সুখে আছে। অপরদিকে দেশব্যাপী সীমাহীন ভিক্ষুক বেড়েছে। এভাবে মানুষকে ভিক্ষাবৃত্তির মধ্যে ফেলে দেশ কিভাবে উন্নয়নের মহাসড়কে, এটা দেশবাসীকে ভাবিয়ে তুলছে। এভাবে চাপাবাজি করে দেশ চলতে পারে না। সরকারের প্রতি জনগণের কোনো সমর্থন নেই, কাজেই ক্ষমতা থেকে সরে জনগণের সরকার প্রতিষ্ঠা করা সময়ের দাবি।
সাহস থাকলে দেশে আসুন, তারেক রহমানকে ওবায়দুল কাদের। বিএনপি যতদিন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে থাকবে ততদিন সঠিক পথে আসতে পারবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় তিনি তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেন, সাহস থাকলে তিনি যেন দেশে আসেন। তিনি বলেন, বিএনপির অভিশাপ দণ্ডিত পলাতক তারেক রহমান, সে যতদিন বিএনপি নেতৃত্বে থাকবে ততদিন বিএনপি সঠিক পথে আসবে না, দলটি ভুলের চোরাবালিতেই আটকে থাকবে। ওবায়দুল কাদের দুপুরে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক মত বিনিময় সভায় এসব কথা বলেন। আগামী সতেরোই এপ্রিল মুজিবনগর দিবস পালনের প্রস্তুতি ও খুলনা বিভাগীয় আওয়ামী লীগের নেতাদের সাথে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, লন্ডন থেকে যার হুকুমে বিএনপি চলে তার ফ্রি স্টাইলের নেতৃত্ব এখন বিএনপি নেতাদের মেনে নিতে কষ্ট হচ্ছে। তারা বুঝতে শুরু করেছেন তারেক রহমান যতদিন নেতৃত্বে আছে ততদিন বিএনপি ভুলের চোরাবালিতে আটকে আছে, এখান থেকে আর বের হতে পারবে না। তিনি বলেন, রাজনীতি করবে রিমোট কন্ট্রোলে, এটা কি হয়? সাহস থাকলে দেশে আসুন, রাজনীতি করুন, জেলে যাওয়ার সাহস রাখুন। লন্ডন থেকে ডাকে আর জনগণ সাড়া দেবে না। আজকে বিএনপি নেতারাও এই আন্দোলনের ডাককে ভুয়া বলছে। সেতুমন্ত্রী বলেন, এই বিএনপি আন্দোলনে ব্যর্থ, নির্বাচন ঠেকাতে ব্যর্থ, ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েও ব্যর্থ। বিএনপি নেতাদের শোবার ঘরে, রান্নাঘরে ভারতীয় পণ্য, তথাকথিত এই ডাক ভাঁওতাবাজি। এই ভাঁওতাবাজির অবসান হয়েছে, আজকে ব্যর্থ হয়েছে বিএনপি দিশেহারা। বাংলাদেশ আওয়ামী লীগই একমাত্র দল যারা দলের অভ্যন্তরে গণতন্ত্রের চর্চা করে এবং ওবায়দুল কাদের বলেন, বিএনপি নিজেদের মধ্যে গণতন্ত্রের চর্চা নেই, যাদের নিজের ঘরেই গণতন্ত্র নেই তারা দেশের গণতন্ত্র নিয়ে কথা বলে কোন মুখে? পঁচাত্তরের নৃশংসতম ঘটনা ঘটিয়েছে গণতন্ত্রের সবচেয়ে বড় হন্তারক তারা। গণতন্ত্রের হত্যাকারীরা গণতন্ত্রের নামে মায়াকান্না করে, শুনে হাসি পায়। বিএনপি এখন গণতন্ত্রের কথা বলে। জানাবো আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানের সতেরো বিচারপতিকে বিষ মেশানো চিঠি। পাকিস্তানের প্রধান বিচারপতি সহ অন্তত সতেরো জন বিচারপতিকে বিষাক্ত পাউডার মেশানো চিঠি পাঠানো হয়েছে। এই ঘটনায় বর্তমানে দেশজুড়ে তোলপাড় চলছে এবং ঘটনার রহস্য উন্মোচনে ইতিমধ্যে তদন্তের নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। খবর আল জাজিরার। গত সপ্তাহে ইসলামাবাদ হাইকোর্টের ছয় বিচারপতি পাকিস্তানের সুপ্রিম কোর্টের কাছে ভয়ঙ্কর এক খোলা চিঠি দেন। সেখানে তারা অভিযোগ করেন যে পাকিস্তানের প্রধান গোয়েন্দা সংস্থা আইএসআই দেশের বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ করছে। তাদের এই খোলা চিঠি দেওয়ার এক সপ্তাহের মাথায় এমন ঘটনা ঘটল। ঘটনার সূত্রপাত হয় পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে। গত মঙ্গলবার ইসলামাবাদ হাইকোর্টের আটজন বিচারককে এই চিঠি দেওয়া হয়। এসব চিঠিতে পাকিস্তানের বিচার ব্যবস্থার সমালোচনা করা হয়, এমনকি সেখানে ব্যাসিলাস অ্যানথ্রাসিস শব্দটিও উল্লেখ করা হয়েছে। ইসলামাবাদ পুলিশের দায়ের করা এফআইআর থেকে এসব তথ্য জানা যায়। ব্যাসিলাস অ্যানথ্রাসিস হল একটি ব্যাকটেরিয়া যা অ্যানথ্রাক্সের কারণ হতে পারে। মানবদেহের গুরুতর সংক্রমণ ঘটাতে পারে এই অ্যানথ্রাক্স। এমনকি তাৎক্ষণিক চিকিৎসা নেওয়া না হলে এর পরিণতি প্রাণঘাতী হতে পারে। ইসলামাবাদ হাইকোর্টের সব বিচারপতিকে চিঠি দেওয়ার পরের দিন বুধবার পাকিস্তানের প্রধান বিচারপতি কাজী ফয়েজ ইসা সহ সুপ্রিম কোর্টের চারজন বিচারক এবং এবং লাহোরের হাইকোর্টের পাঁচজন বিচারককে এ ধরনের বিষাক্ত পাউডার মেশানো চিঠি দেওয়া হয়। পুলিশ বলছে, তেহরিকি নামুস পাকিস্তান নামের একটি স্বল্প পরিচিত গোষ্ঠী বিচারকদের এসব চিঠি পাঠানোর দায় স্বীকার করেছে।
ইসলামাবাদ ও লাহোরের পুলিশ কর্মকর্তারা বলেছেন, চিঠি এবং সেগুলোতে থাকা পাউডার তদন্ত করে তদন্তের জন্য ফরেনসিক ও নিরাপত্তা বিশেষজ্ঞদের কাছে পাঠানো হয়েছে। তবে এই সাদা পাউডার আসলে কি তা এখনও নিশ্চিত হতে পারেনি কর্তৃপক্ষ। নাম প্রকাশ না করার শর্তে এক পুলিশ কর্মকর্তা আল জাজিরাকে বলেছেন, আমরা তদন্ত করছি, অগ্রগতি হওয়ার সাথে সাথে আমরা তাৎক্ষণিক হালনাগাদ তথ্য জানিয়ে দেব। ইসলাম ভিত্তিক মানবাধিকার আইনজীবী ইমান জয়নব মাজারি হাজির বলেছেন, বিচারকদের কাছে এসব চিঠি যে উদ্দেশ্যেই পাঠানো হোক না কেন তা অবশ্যই তদন্ত করা হবে।